হ্যালো ব্রাদার, এটা কানাইনগর গ্রাম ব্রো। আপনারা এখন দেখতে পাচ্ছেন কানাইনগর গ্রামের চেয়ারম্যান বাড়ি। চেয়ারম্যান বাড়ির প্রাকৃতিক পরিবেশ একেবারেই অসাম এবং এই চেয়ারম্যান বাড়ির আশেপাশে সব যেন এক একটা রাজকীয় বিল্ডিং। শুধু চেয়ারম্যান বাড়িই নয়, কানাইনগরের এরকম আরো অনেকগুলো বিল্ডিং দেখা যায়, যেগুলো দেখলে আপনার চোখ কপালে উঠে যাবে। এর সাথে সাথে পেয়ে যাবেন সুপার ডুপার প্রাকৃতিক পরিবেশ, যেটা দেখলে আপনার মন ভালো না হয়ে পারবেই না। এই রাজকীয় বিল্ডিংগুলো যেন কানাইনগরের প্রাকৃতিক পরিবেশটাকে আরো বেশি সুন্দর করে তুলেছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন কানাইনগরের পূর্বপাড়া। দেখে যেন মনে হচ্ছে কানাইনগরের পূর্বপাড়ায় সবুজের মেলা বসেছে। পূর্বপাড়ার প্রাকৃতিক পরিবেশ সত্যি অসাধারণ দেখতে। গ্রাম বাংলার এক অপরূপ দৃশ্য আমরা দেখতে পাচ্ছি এই কানাইনগর গ্রাম। এই গ্রামের প্রাকৃতিক পরিবেশটা আসলেই চোখ জোড়ানোর মতো অসম্ভব সুন্দর, যেটা পাখির চোখে আরো বেশি সুন্দর দেখাচ্ছে। কানাইনগর গ্রামের পূর্ব পাড়ার প্রাকৃতিক সৌন্দর্য যে কাউকে মুগ্ধ করে তুলবে। এখন আপনারা দেখতে পাচ্ছেন কানাইনগর গ্রামের বড় মসজিদ এবং কানাইনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়টি। বিদ্যালয়টির পরিবেশ সুপার ডুপার সুন্দর এবং প্রকৃতির এই সৌন্দর্য বিদ্যালয়টিকে আরো বেশি সৌন্দর্যপূর্ণ করে তুলেছে। কানাইনগর গ্রামটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটি গ্রাম, যেটি পাখির চোখে না দেখলে আপনি বিশ্বাসই করতে পারবেন না। কানাইনগর গ্রামের এই প্রাকৃতিক সৌন্দর্যের কাছে বিশাল বড় অট্টালিকার সৌন্দর্য হার মেনে যাবে। এতটাই প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই কানাইনগর গ্রামটি। গ্রামটিকে দেখে মনে হচ্ছে যেন এটি একটি সবুজের বাগান। দেখতে দেখতে আপনাদেরকে আবার নিয়ে আসলাম কানাইনগর চেয়ারম্যান বাড়ির এখানে। এখন আপনারা দেখতে পাচ্ছেন কানাইনগর গ্রামের পশ্চিম পাড়া। আর পশ্চিম পাড়ার এই জায়গার প্রাকৃতিক পরিবেশটা সত্যি অসাধারণ দেখতে। আর এখানে যেন সবগুলোই রাজকীয় বিল্ডিং। চলুন আপনাদেরকে কানাইনগর গ্রামের পশ্চিম পাড়ার একটু ভিতরের দিকে নিয়ে যাওয়া যাক। এখন আপনারা দেখতে পাচ্ছেন কানাইনগর গ্রামের পশ্চিম পাড়ার অসাধারণ প্রাকৃতিক দৃশ্য। এই প্রকৃতি যেন একটা মায়ার চাদর, যে চাদরে জড়িয়ে আছে এই কানাইনগরের গ্রাম। পাখির চোখে গ্রামের এই ঘরবাড়িগুলো দেখতে আসলে অসম্ভব সুন্দর দেখা। আর এই সৌন্দর্যের সাথে তুলনা দেওয়ার উপমা এখনো আমার জানা নেই। প্রাকৃতিক এক সৌন্দর্যের ভান্ডার এই কানাইনগর গ্রামটি। এখন আপনারা দেখতে পাচ্ছেন কানাইনগর গ্রাম থেকে গাজীপুর যাওয়ার যেই রাস্তা, সেই রাস্তাটি। আর এই রাস্তাকে কেন্দ্র করেই কিন্তু বেশ কিছু ঘরবাড়ি গড়ে উঠেছে। আর এই রাস্তার পাশের প্রকৃতি, সেটা তো অসাধারণ। কানাইনগর গ্রামের প্রকৃতিটা যত সুন্দর, ঠিক তেমনই সুন্দর কানাইনগর গ্রামের রাস্তাঘাট। যে কারণেই কিন্তু কানাইনগর গ্রামের এই রাস্তা ঘেঁষে অনেকগুলো ঘরবাড়ি লক্ষ্য করা যাচ্ছে এবং এই ঘরবাড়ির প্রাকৃতিক সৌন্দর্যগুলো আমরা উপভোগ করতে পারতেছি। আপনাদেরকে আবারও নিয়ে আসলাম কানাইনগর গ্রামের পশ্চিম পাড়াতে। এই দিকটার আরও কিছু প্রাকৃতিক সৌন্দর্য আপনাদেরকে দেখানো বাকি আছে, যা না দেখালে হয়তোবা ভিডিওটা সম্পূর্ণ হবে না। কানাইনগর গ্রামের এই সৌন্দর্য আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।